আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. আজকে আপনাদের সাথে টাকি মাছের একটা অসাধারণ ঝুড়ি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। টাকি মাছের ভর্তা খায়, ভুনা খায়, ঝোল খায়, সব রকমের খায়। আজকে ঝুড়ি বানাবো, চলুন শুরু করা যাক। এখানে আমি দশ থেকে পনেরোটা টাকি মাছ নিয়েছি। আমার সাইজে ছোটো তাই আমি বেশি নিয়েছি, সাইজে ক বড় হলে আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি কড়াইতে পানি গরম করতে দিয়ে দিই। পানির মধ্যে দিয়ে দিলাম টাকি মাছগুলো। পানিটা গরম করে নিয়ে তার মধ্যে টাকি মাছগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে মাছটাকে আমি দশ পাঁচ থেকে সাত সর্বোচ্চ দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ করা দেখুন আমার মাছগুলো হয়ে গেছে। এখন আমি মাছগুলো পানি ফেলে দিয়ে মাছগুলো ঠান্ডা করে এই কাঁটাগুলো বেছে নেব। দেখুন মাছগুলো ঠান্ডা করে কাটা বেছে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু সুন্দর করে ম্যাশ করে দেব। এটা না করলেও হবে, এমনি রান্না করার সময় হয়ে যাবে, কিন্তু করে দিলে ভালো হবে। হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, দেখুন সুন্দর করে কাটাও বেছে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তিনটা শুকনো মরিচ, একটা তেজপাতা, হাফ চামচ কালো জিরা, হাফ চামচ আস্ত জিরা দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে এর মধ্যে আমি অ্যাড করব তিনটা রসুন কুচি। আমি এখানে দেশি রসুন নিয়েছি, এই জন্য সাইজে ছোটো তাই তিনটা রসুন ব্যবহার করেছি। আপনারা সাইজ বুঝে কম বেশি করবেন। আর এখানে নিলাম আট থেকে দশটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি চার টুকরো, মানে মাঝখান থেকে ভেড়ে চার টুকরো করে নিয়েছি, এই জন্য চিকন চিকন হয়েছে আর অনেক বেশি দেখা যাচ্ছে। অনেক বেশি দিইনি, আমি আট থেকে দশটা দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি দিয়েছি মিডিয়াম সাইজের। এই ঝুড়ি রান্না করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ ব্যবহার করবেন। পেঁয়াজটাকেও আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু সুন্দর করে ভেজে নেব। একেবারে লাল করে ভাজা যাবে না, একটু হালকা ভাজতে হবে। এই এবারে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো আদা বাটা। আদা বাটাটা অপশনাল, না দিলেও হয়, তারপরেও দিলে একটু সুন্দর স্মেল আসে এই আর কি। এরপর আদা বাটাটা দিয়ে একটু তেলের সাথে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে দেখুন পেঁয়াজটা কিন্তু আমি পুরোপুরি লাল করে ভাজিনি। এবার এর মধ্যে আমি একটু কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, একটু কালারের জন্য যাতে সুন্দর দেখতে হয়। মরিচ কিন্তু আগে আমি অনেক ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ ব্যবহার করবেন। দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ার পরে হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। দেওয়ার পরে একটু পানি দেব মশলাটা কষানোর জন্য। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দুই মিনিট সুন্দর করে মশলাটা কষাবো। পেঁয়াজটা কিন্তু আমি পুরোপুরি লাল করে ভাজিনি, একটু খেয়াল করে দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম মাছগুলো। সুন্দর করে কেটে বেছে রাখা যে কাটা বেছে রেখেছি মাছগুলো, মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলো দিয়ে এবার মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে। দেখুন সুন্দর করে নাড়াচাড়া করতেছি। এই হলো আমার মাছের লুক, এটা দেখিয়ে দিলাম। মাছটা কিন্তু এখনও রান্না করা শেষ হয়নি। মাছটা আস্তে আস্তে খুব আস্তে জাল দিয়ে ভাজতে হবে, বেশি জোরে জাল দিলে কিন্তু নিচে লেগে যেতে পারে, তাতে মাছটা ভাজা হবে না, কিন্তু খেতেও স্বাদ লাগবে না।
দেখুন আমি পাঁচ থেকে সাত মিনিট, সর্বোচ্চ দশ মিনিটের মতো মাছটা সুন্দর করে হালকা আছে ভেজেছি। দেখুন কড়াইতে আমার নিচে কিন্তু লেগে লেগে যাচ্ছে, আর মাছটা যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে মাছটা ভাজা হয়ে গেছে। বেশি ভাজলেও কিন্তু আবার ভালো লাগবে না খেতে, ভাতের সঙ্গে মিশবে না, বেশি শক্ত হলে একটু নরম নরম থাকবে। এক পর্যায়ে একটু ধনে পাতা অ্যাড করব। ধনে পাতাটা দিলে মাছের একটা সুন্দর স্মেল আসবে। আশা করি ভিডিওটা জুড়ে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এবার দেখুন আমার দলা পাকিয়ে আসতেছে মাছটা, যখন দলা পাকিয়ে আসবে তখন বুঝতে হবে রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন দুর্দান্ত দুর্দান্ত স্বাদের টাকি মাছের ঝুড়ি রেসিপি তৈরি হয়ে গেল। ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।